বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু কিমা পুরি। আর এই সুস্বাদু কিমা পুরিটা আমি কি কি উপকরণ দিয়ে কীভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটা না টেনে পুরোটা স্টেপে স্টেপে দেখবেন আর এরকম করে বানিয়ে খাবেন সুস্বাদু চিকেন কিমা পুরি। হুম দেখেন কত সুস্বাদু হয়েছে আর কেমন তুলতুলে হয়েছে দেখছেন। এরকম করে কে না খেতে ভালোবাসবে, আপনারা ওরকম করে বানিয়ে খাবেন। আর আমার ভিডিওটা দেখ পুরোটা স্টেপে স্টেপে দেখবেন না টেনে। হুম কিমা পুরিটা বানানোর জন্য এখানে নিয়েছি আমি কিছুটা মুরগির মাংস, বুকের মাংস, আর এটা আমি কিমা করে নিব। আর এটার সাথে কি কি উপকরণ দিয়ে এই কিমা পুরিটা বানাবো আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আমি এখন মাংসটা কিমা করে নিব। হুম মাংসটা আমার একটু ছোট ছোট পিস করে হাতেই কিমা করতে হবে, আর তার জন্য আমি ছোট ছোট করে পিস করে নিব। এটা আমি একটু থেতলিয়ে নিব চাকু দিয়ে, আর এটারে আমি কুচি কুচি করে এরকম করে কেটে নেব। হুম নিয়ে নেব দুটা পেঁয়াজ। হুম আমি এখন দুটো পেঁয়াজ কুচি করে নিব, আর এটা আমি পুরোটা কমপ্লিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। মাংসটা আমার এখানে থেতলানো হয়ে গেছে, আমি থেতলিয়ে নিয়েছি। আর এটা আমি কাঁচামরিচ আর সব কিছু মশলা দিয়ে আমি এটা একটু হালকা একটু তেল দিয়ে ভাইজা নিব। সামান্য একটু মরিচের ফাঁকি দিব, বেশি দেওয়া যাবে না, বাচ্চারাও খাবে তার জন্য। আর দিয়ে দেবো সামান্য একটু হলুদের ফাঁকি, একদম সামান্য। আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ টমেটো সস। হুম এটা দিয়ে আমি পুরোটা একটু ভেজে নিব। এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিছি।
আর আমি রান্নার সময় সবসময় আপনাদের সতর্ক বানিয়ে দিই যে রান্নার সময় সবসময় চুলার আঁচটা একটু কমিয়ে নেবেন, পরবর্তীতে আপনারা চুলার আঁচটা বাড়িয়ে নেবেন। আর সাবধান থাকলে দুর্ঘটনা এড়ানো যায়, আর বিপদ থেকে মানুষের হাজার হাজার প্রাণ বাঁচা বেঁচে যায়, আর বেঁচে যায় লাখ লাখ টাকা। আপনারা সবসময় দুর্ঘটনা এড়ানোর জন্য চুলাটা আঁচটা একটু কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে সুস্থভাবে থাকবেন। হুম আমি এখানে কী কী মশলা উপকরণ দিলাম সব কিছু দিয়ে দিচ্ছি। এটা আমি ভাজা ভাজা করব। ওদিকে আমি ময়দাটা খামিরটা বানিয়ে নিব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকুন। হুম আমি বাটিতে একটু তেল নিয়ে নিছি, আর এখানে আমি দিয়ে দেবো দুই দুইশো গ্রামের মতো আটা নিব। এখানে আমি দুইশো গ্রাম আটা নিয়ে নিলাম। আর নিয়ে নিব এক চামচ কর্নফ্লাওয়ার, চামচ কর্নফ্লাওয়ার নিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হুম আমার এই কিমাটা এখানে ভাজা হতে থাক, আমি আটাটা ছেনে নিলাম। হুম আমার রান্নাঘরের পেজটা কম, ছোট, তার জন্য আমার রান্নার একটু ঝামেলা হয়ে যায়, কষ্ট হয়। তারপরও বেঁচে থাকতে হলে মানুষ অনেক কিছু বিসর্জন দেয়, অনেক কিছু মেনে নিতে হয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অল্প অল্প করে পানি দিয়ে এটা ডোটা মেখে নিতে হবে। হুম আমার এটা হয়ে গেছে, আমি এটা এখন রেখে দিব। হুম এদিকে আমি কিমাতে একটু শাহি গরম মশলার গুঁড়া দিয়ে দিব, সামান্য, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে গন্ধ করবে। আমি অল্প করে দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেছে। হুম আমার এই কিমাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখবো আর ফিরবো দশ মিনিট পর। আমি দশ মিনিট পরে এটা ঠান্ডা হবে, তারপর দশ মিনিট পরে আপনাদের সাথে আবার শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন। দশ মিনিট পর বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। আর আমি বৃষ্টির সময় এই কিমা পুরি যদি বানানো হয় তাহলে তার কোনো কথা নাই, আমার ছেলেরা নাতিনেরা অনেক পছন্দ করে। হ্যাঁ, এখানে আমার কিমাটাও ঠান্ডা হয়ে গেছে। আমি কিমা পুরি সাইজে একটু একটু করে খামির নিয়ে নিব।
দেখেন খামিরটা কত সুন্দর হয়েছে। হুম, আমি একটার ভিতরে পুরো দিয়ে দিব। একদম হাতের সাহায্যে, আমার কোনো বেলুন পিঁড়িও লাগবে না। তারপর আমি বেলুন পিঁড়ি নিয়েছিলাম, কিন্তু আমার এটা লাগবে না। এরকম করে সবগুলো বানিয়ে নিব। হাতে বানানো জিনিস, নিজের ঘরে বানানো জিনিসের মতো স্বাদ বাইরেরটা পাইবেন না। মনেও প্রশান্তি পাবেন, খেয়েও শান্তি তৃপ্তি, আর মন ভরে খাওয়া যায়। এরকমভাবেই বানাবেন যে সবাই মন ভরে খেতে পারে। হুম, পুরোটা ঢেকে দিতে হবে ভালো করে। পুরোটা বেশি হয়ে গেছে, সমস্যা নেই, এভাবে ঢেকে দিলাম। হুম, আমি এটা ভাজার জন্য এখন তেল রেডি করতে হবে, তেল দিতে হবে। হুম, আমি এখন দিয়ে দেবো তেল।
এখানে আমার চারটে হয়ে গেছে, আমি আর চাপড়া চাপড়া দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি ওখানে এক এক করে দিয়ে দিব। হুম হুম দেখেন কত সুন্দর ফুলে উঠছে। হুম আমার এই দুটো ভাজা হয়ে গেছে অলরেডি, দেখেন কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারা ভেজে নেবেন। আর এটাতে আমি কি কি মশলা কি কি উপকরণ দিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর হয়েছে। হুম আমি আরও দুইটা দিয়ে দিব। হুম দেখেন কি সুন্দর ফুলে উঠছে। হ্যাঁ হুম এখানে আমার সবগুলো বানানো হয়ে গেছে, আমি এখন এটাও দিয়ে দিব। হ্যাঁ, পুরিগুলা খেতে যেমন সুস্বাদু, দেখতেও সেরকম চমৎকার। আর আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে আমি কি বানিয়েছি আর আপনাদের সাথে আমি কি শেয়ার করেছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন। বাঙালির মায়েরা চায় তাদের সন্তানদের ভালো জিনিস খাওয়ানোর জন্য আর ভালোভাবে মানুষ করার জন্য। সবাই চায় সবার ছেলে মেয়েকে ভালো জিনিস খাওয়াক আর ভালোভাবে মানুষ করুক আর সবসময় স্বাস্থ্য সচেতন। হ্যাঁ, সেটাই। আমার ভিডিওটা না দেখে, না টেনে না দেখে বুঝবেন না, না টেনে দেখবেন পুরোটা স্টেপে স্টেপে, আর এরকম করে বানিয়ে খাওয়াবেন। আর ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। হুম এক করে এই তিনটাও দিয়ে দিব। একদম অল্প সময়ে ইজিলিভাবে ঘরে একটা সকাল বিকেলের নাস্তা সব সবার ঘরেই পছন্দ করে, সবাই চা খেতে। আপনারা ওরকম করে আপনার ছেলে মেয়েদের বানিয়ে খাওয়াবেন। আর ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। হুম চুলাটা অন করে দিলাম। আমার পুরি এগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব।
দেখেন কত সুন্দর হয়েছে বড়।